নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে বিরাট বড় চমক রাজ্যের এর যুবকদের জন্য। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন যে যে সমস্ত যুবতী রয়েছে, মহিলা রয়েছে বা রাজ্যের যারা মহিলা রয়েছে তাদের জন্য আগেই একটি প্রকল্প লঞ্চ করা হয়েছিল, যেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটির জনপ্রিয়তা এতটা হয়েছিল যে সেখানে লাখ লাখ মেয়েরা সেখানে নাম লিখিয়েছেন এবং এখনও পর্যন্ত লিখিয়ে চলেছেন। তো বন্ধুরা, যদি আমরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদন এখনও পর্যন্ত করে উঠতে পারেননি, তো অবশ্যই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে ফেলুন, কারণ টাকা ইতিমধ্যেই বাড়ানো হয়েছে। বন্ধুরা, টাকার যে অঙ্ক সেটা বাড়ানো হয়েছে। আজকের যে রাজ্য সরকারের যে বাজেট, সেই বাজেট পেশ করা হয়েছে এবং সেখানে জানানো হয়েছে যে এই টাকা বাড়ানো হয়েছে। অর্থাৎ আপনারা আগে যা টাকা পেতেন তার থেকে আরও টাকা বেশি পেতে চলেছেন। কত টাকা করে পাবেন, কবে পাবেন, সে ব্যাপারে একটি ভিডিও আমি আজকের আপলোড করে দিয়েছি চ্যানেলে, আপনারা গিয়ে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আমি এছাড়াও সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন বা ভিডিও সেকশানে গিয়েও দেখে নিতে পারেন বন্ধুরা। তো এই লক্ষ্মীর ভাণ্ডারের মতোই আরও একটি প্রকল্প লঞ্চ করা হলো। হ্যাঁ বন্ধুরা, এবার হচ্ছে ছেলেরা টাকা পাবে। হ্যাঁ বন্ধুরা, তো কত টাকা পাবে, কারা কারা টাকা পাবে, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ প্রসেস থাকছে এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, এই প্রকল্পটির নাম হচ্ছে যুব সাথী প্রকল্প। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে ছেলেরাও টাকা পেতে চলেছে। তো ছেলেরা কত টাকা করে পেতে চলেছে, কিভাবে পাবেন, সম্পূর্ণ আপডেট থাকছে। তো দেখুন বন্ধুরা, যে নিউজটা আসছে, তো আজকের আপনারা জানেন যে দুপুর 2:30টার সময় বিধানসভায় বাজেট পেশ করা হয়েছে। বাজেট ঘোষণা শুরু করেছেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং সেই বাজেটের মঞ্চ থেকেই বক্তব্য রেখেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই বাজেটে একাধিক নতুন নতুন প্রকল্প লঞ্চ করা হয়েছে, নতুন নতুন ভাতার কথাও বলা হয়েছে। তো সবচেয়ে বড় চমক এবারে সেখানে যেটা এসেছে সেটা হচ্ছে বাংলার যুব সাথী প্রকল্প। হ্যাঁ, এবার মেয়েদের সঙ্গে সঙ্গে ছেলেরাও টাকা পেতে চলেছে। তো বন্ধুরা, এই যুব সাথী প্রকল্প নতুনভাবে লঞ্চ করা হলো। তো এবারে দেখুন বন্ধুরা, কবে থেকে চালু হবে এই যুব সাথী প্রকল্প, এই যুব সাথী স্কিম কবে থেকে লঞ্চ হতে চলেছে বা কবে থেকে চালু হতে চলেছে? জানা যাচ্ছে যে আগামী বিধানসভা নির্বাচনের পরে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় ফিরলে 15ই আগস্ট থেকেই এই প্রকল্প চালু করা হবে। অর্থাৎ এই প্রকল্পের টাকা বা এই প্রকল্প এখন শুরু করা হচ্ছে না। জানা যাচ্ছে যে 15ই আগস্ট থেকে এই প্রকল্পটি চালু হয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় জানান যে এই প্রকল্পের আওতায় এবার থেকে 21 থেকে 40 বছর বয়সী যুবক যুবতীরা অবশ্যই মাধ্যমিক পাস হতে হবে, তাদেরকে 1500 টাকা করে দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, রাজ্যের যুব সমাজকে আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলতেই এই নতুন উদ্যোগ নেওয়া হয়েছে।
সরকারের মতে বর্তমান সময়ে মূল্যবৃদ্ধি, কর্মসংস্থানের অভাব এবং আর্থিক অনিশ্চয়তার মধ্যে যুব সমাজকে ভরসা দিতেই এই সিদ্ধান্ত। তো যে সমস্ত ছেলেরা রয়েছেন, তো তারা এবারে টাকা পেতে চলেছে, ১,৫০০ টাকা করে এই টাকা দেয়া হবে। হ্যাঁ বন্ধুরা, তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাফল্যের পর এবার পুরুষ যুবকদের জন্য বিশেষ আর্থিক সহায়তার ব্যবস্থা করল রাজ্য সরকার। বাজেট ঘোষণার মঞ্চ থেকেই স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে মহিলাদের আর্থিক নিরাপত্তার, অর্থাৎ মহিলাদের যেভাবে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হয়, তো সেই আর্থিক নিরাপত্তার পাশাপাশি এবং যুবকদের হাতেও সরাসরি আর্থিক সাহায্য পৌঁছে দিতে চাইছে সরকার। নবান্ন সূত্রে জানা গিয়েছে, এই প্রকল্পের সুবিধা পেতে গেলে অবশ্যই আবেদনকারীকে রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং মাধ্যমিক পাশ করা বাধ্যতামূলক। নির্ধারিত বয়সসীমার মধ্যে, অর্থাৎ ২১ থেকে ৪০ বছরের মধ্যে বয়স থাকলেই এই যুবকরা এই ভাতার জন্য যোগ্য হবেন এবং তারা আবেদন করতে পারবেন। এবং সরকারের বক্তব্য, নিয়মিতভাবে মাসিক, অর্থাৎ প্রতি মাসে মাসে এই টাকা পাবেন যুবকরা। তো সেই টাকা নিয়ে তারা বিভিন্ন ধরনের প্রশিক্ষণও নিতে পারেন এবং কর্মসংস্থানের তারা প্রস্তুতিও করতে পারেন। তো ভোটের মুখে অন্তর্বর্তী বাজেটে একের পর এক জনমুখী ঘোষণার মধ্যেই বাংলার এই যুবসাথী প্রকল্প লঞ্চ করা হলো। তো এরকমই লক্ষ্মীর ভাণ্ডার যে প্রকল্প ছিল সেটাও এই ভোটের আগেই আনা হয়েছিল এবং যেটি জনপ্রিয়তা প্রবলভাবে পেয়েছিল। তো দেখা যাক এবারে যুবসাথী প্রকল্পটি যে লঞ্চ হতে চলেছে সেটার জনপ্রিয়তা ঠিক কতটা পায়। তো বন্ধুরা সঙ্গে থাকুন, এ ব্যাপারে আরও আপডেট এলে যখনই ফর্ম ফিল আপ শুরু হবে সবার আগে আপনারা এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।